দর্শক বন্ধুরা, আপনারা কি লক্ষ্য করেছেন একটা জিনিস, যে এই যুক্তরাজ্য সফরে গিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে এত কান্নাকাটি করছে, কিন্তু তা সত্ত্বেও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে না বলে দিয়েছে যে আপনার সঙ্গে দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য আমাদের কাছে যথেষ্ট সময় নেই, আমরা আপনার সাথে বৈঠক করতে রাজি নই, একবারে মুখের উপরে না বলে দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে হাপিতেশ করে বসে আছে যে শেষ সময়েও যদি একটা সাক্ষাৎ হয়ে যায়। এই সমস্ত ঘটনাক্রমের মধ্যে আমরা আওয়ামী লীগের একটা মস্ত বড় বিজয় দেখতে পাচ্ছি। আপনারা কি সেটা দেখতে পেয়েছেন? আসুন তাহলে একটু আমরা বোঝার চেষ্টা করি যে যুক্তরাজ্য সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যাপকভাবে লজ্জিত তো হয়েছেন, এবং আমি যে এই বলছি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ না করে যে মেসেজটি দিয়েছে সেটা আওয়ামী লীগের জন্য একটা বড় বিজয় নিয়ে এসেছে। কিভাবে? দর্শক, আমরা সকলেই জানি যে এই চলতি সপ্তাহে টিউলিপ সিদ্দিকী একটি চিঠি পাঠিয়ে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করতে চেয়েছিল। কেন চিঠি পাঠানো হয়েছিল? কারণ দুদক ও টিউলিপ সিদ্দিকীর মধ্যে যে ভুল বোঝাবুঝি আছে সেটা ওয়ার্ল্ড মিডিয়ার সামনে আন্তর্জাতিক অঙ্গনে একটু আলোচনার মাধ্যমে সেই ভুল বোঝাবুঝিটা দূর করতে চায় টিউলিপ সিদ্দিকী। সেই জন্যই তিনি ইউনূসের সঙ্গে একটি সাক্ষাৎ করতে চেয়েছিল। কিন্তু ডক্টর ইউনূস সোজা মুখে বলে দিয়েছিল যে না, তিনি টিউলিপ সিদ্দিকীর সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন না। আর ঠিক তার পরপরই আমরা দেখলাম যে কিয়ার স্টারমারের কর্মকর্তারাও নিশ্চিত করে দিয়েছে যে আপাতত ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা নেই স্টারমারের। এবং আমরা এই খবর তখন পেলাম যখন ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে অবতরণ করে ফেলেছে, তখন তার কর্মকর্তারা জানাচ্ছে। সুতরাং এখানে একটা যোগ সাজস কিছু খুঁজে পাচ্ছেন, এটা আরও ভালোভাবে পাবেন। কারণ যখন আপনি জানবেন যে এই যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ঘনিষ্ঠ মিত্র টিউলিপ সিদ্দিকী, অর্থাৎ এখানে স্পষ্ট বিষয়, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সাক্ষাৎ এই জন্যই দিচ্ছেন না কারণ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ মিত্র টিউলিপ সিদ্দিকীকে সাক্ষাৎ দিচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া আপনি আর কি কারণ খুঁজে পেতে পারেন বলুন আপনি? যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী যুক্তরাজ্যে নেই, আমাদের প্রেস সচিব এটা নিয়ে কত না মিথ্যাচার করলো, সারা দুনিয়ার মানুষ দেখলো। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে একটা সাক্ষাৎ হবে এই আশা নিয়ে বাংলাদেশ থেকে নিশ্চিত ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছিলেন এবং সেই আশার পিছনে যথাযথ কারণও তিনি দেখেছিলেন যে কেন যুক্তরাজ্যে গেলে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে তার একটা বৈঠক হবে। কিন্তু শেষ সময়ে যুক্তরাজ্যে অবতরণ করার পর ডক্টর মোহাম্মদ ইউনূস জানতে পারছেন যে প্রধানমন্ত্রীর কর্মকর্তারা একেবারে মুখের ওপরে না বলে দিল। এর কারণ কি?
কারণ এই যুক্তরাজ্যে নেমেই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রকাশ করেছে যে আমরা টিউলিপ সিদ্দিকীর সাথে সাক্ষাৎ করতে পারবো না। বাংলাদেশে থাকাকালীন কিন্তু তিনি একবারও বলেননি যে টিউলিপ সিদ্দিকী যে চিঠি পাঠিয়েছে সেই চিঠির পরিপ্রেক্ষিতে আমরা কি করতে চলেছি, এ বিষয়ে কোনো খোলাসা করেনি। যুক্তরাজ্যে নেমেই তার প্রেস সচিবের মারফত আমরা জানতে পারলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকীর সাথে সাক্ষাৎ করতে রাজি নন, কারণ ওটা একটা আইনি প্রক্রিয়া, তাই ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করবেন না। আর তার পরপরই আমরা দেখছি যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীও তার সাথে সাক্ষাৎ করতে রাজি নয়। যুক্তরাজ্যের সরকারের কর্মকর্তারা নিশ্চিত করে বলে দিয়েছে যে আপাতত ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা নেই স্টারমারের। এর বাইরে তারা আর কোনো মন্তব্য করতেও রাজি হয়নি, একটা শব্দেও বের করতে রাজি হয়নি। সুতরাং ওয়েটটা বুঝে দেখুন, ভিতরের দ্বন্দ্বটা একবার হিসাব করে দেখুন। কিন্তু তা সত্ত্বেও প্রধান উপদেষ্টা বলছেন যে স্টারমার বাংলাদেশের এই প্রচেষ্টায় সহায়তা করবেন, এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই। ও ভাই, তুমি আর কত লজ্জিত হবে? যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা নিশ্চিত করে বলে দিয়েছে যে ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা নেই স্টারমারের, কিন্তু তা সত্ত্বেও ইউনূস একেবারে এই আশা নিয়ে এখনও বসে আছে যে স্টারমার বাংলাদেশের এই প্রচেষ্টায় সহায়তা করবেন। আর কত লজ্জিত হবেন, আর কত লজ্জিত করবেন দেশের মানুষকে? কারণ আপনি লজ্জিত হওয়া মানে তো এখন বাংলাদেশের 18 কোটি মানুষ লজ্জিত হওয়া। যেখানে এক প্রধানমন্ত্রী বলছে যে ভাই আমরা তোমার সাথে দেখা করব না, কিন্তু তুমি তাও বলছো স্টারমার যে বাংলাদেশের এই প্রচেষ্টায় সহায়তা করবে এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই। <laughs> তেল মারা কথা হলো না এটা? তার দল এখনও আশা করছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করা সম্ভব হবে। তার দল এখনও আশা করছে, ইউনূস সাহেবের দল। ইউনূস বলছে যে যুক্তরাজ্য সরকার ইতিমধ্যে পাচার হওয়া অর্থ উদ্ধারে সহায়তা করেছে। আর কত ভণ্ডামি, কত দ্বিচারিতা দেখাবে? ও ভাই, তোমার কি এতটুকুও লজ্জা শরম নেই? 18 কোটি কি, সারা বিশ্বের সামনে তুমি এইভাবে কিভাবে মিথ্যে কথা বলো? যুক্তরাজ্য সরকার ইতিমধ্যে পাচার হওয়া অর্থ উদ্ধারে সহায়তা করেছে, তাহলে এখন কেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এই বিষয়ে আপনার সাথে কথা বলতে রাজি নন? একটু বুঝিয়ে বলুন তো দেখি। ইতিমধ্যে যদি যুক্তরাজ্য সরকার এই অর্থ উদ্ধারে সহায়তা করে থাকে, তাহলে আজ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেন আপনার সাথে সাক্ষাৎ করছে না? এই অর্থ উদ্ধারের সহায়তা পাওয়ার জন্যই তো আপনি যুক্তরাজ্য সরকারের সাথে সাক্ষাৎ পেতে চাইছেন, কিন্তু কেন করছে না খোদ প্রধানমন্ত্রী? এদিকে ইউনূস বলছে যে ইতিমধ্যেই আমাদের সহায়তা করেছে।
মানে সেন্টিমেন্ট গেম খেলা হচ্ছে এখানে। সুতরাং এখন আমরা স্পষ্ট করে একটা জিনিস বলতে পারি যে যুক্তরাজ্য সফরে ডক্টর ইউনূসের যে একটা মহা পরাজয় হয়েছে, সেই পরাজয়ের বিপরীত দিকে আওয়ামী লীগের একটা মস্ত বড় বিজয় হয়েছে। কারণ কেয়ার স্টারমারের ঘনিষ্ঠ মিত্র টিউলিপ সিদ্দিকী এবং টিউলিপ সিদ্দিকীকে ডক্টর ইউনূস সাক্ষাৎ না দেওয়ার কারণে ডক্টর ইউনূসকেও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার সাক্ষাৎ দিচ্ছে না। এটাই হচ্ছে আওয়ামী লীগের জন্য একটা মস্ত বড় বিজয়, কারণ আওয়ামী লীগের যে ইনফ্লুয়েন্স সেটা এখানে কাজ হতে আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।